উত্তরপ্রদেশের প্রয়াগরাজে শুরু হয়েছে কুম্ভ মেলা। তেরোই জানুয়ারি শুরু হয়েছে, চলবে ছাব্বিশে জানুয়ারি অবধি। কথায় আছে, লাইফে একবার কুম্ভ মেলা দেখতে পাওয়া অনেক ভাগ্য বা পুণ্যের ব্যাপার। এই মেলা চলবে পঁয়তাল্লিশ দিন ধরে। ভারতবর্ষের চারটে জায়গা, হরিদ্বার, নাসিক, উজ্জয়ন এবং প্রয়াগরাজে, এই চার জায়গায় ভারতবর্ষে পূর্ণ কুম্ভ মেলা হয়ে থাকে। বারো বছর পর পর এই কুম্ভ মেলা লাগে। তো এই চার জায়গায় অল্টারনেটভাবে বারো বছর পর পর কুম্ভ মেলা বারো বার হওয়ার পরে লাগে, অর্থাৎ একশো চুয়াল্লিশ বছর পরে শুরু হয় মহাকুম্ভ। এখন উত্তরপ্রদেশের প্রয়াগরাজে মেলা হচ্ছে, এটা হলো মহাকুম্ভ। এই কুম্ভ মেলা জুপিটার, মুন, সান এর পজিশন দেখি এই মহাকুম্ভ মেলা লাগে। তো ভিডিওটা যদি অবশ্যই ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।